আমি স্কুলে পড়াশোনা করতে শুরু করি। ছোট থেকে যখন বুঝ হই স্কুলে পড়াশোনা করি। স্কুলে যখন পড়াশোনা করি ক্লাস টু থেকে থ্রিতে থ্রি পর্যন্ত আমি পড়াশোনা করেছি স্কুলে। তো আমি যখন ক্লাসে ওয়ানে পড়ি, ওয়ানে যখন পড়ি, এমন সময় আমাদের পাশের বাড়ি এক নানা হয়, আত্মীয় হয়, ওনার বাড়িতে চুরি হয়। তো কে বা একজন এসে বলতেছে যে সাকিব, কাজীর বাড়িতে চুরি হয়েছে, চোর দেখতে যাবে? আমি বললাম চোর কি ধরা ধরছে নাকি? চোর ধরার জন্য একজন লোক এসেছে, বড় হুজুর এসেছে, সে ডিম পরীক্ষার মাধ্যমে চোর ধরবে। কোথাও যদি চুরি হয়, যদি কোনো বাটি চালানের মাধ্যমে ডিম পরীক্ষার মাধ্যমে ধরে, তাহলে ধরার চেষ্টা করে বা ধরার জন্য কবিরাজ নিয়ে এসে মানুষ দেখতে যায় কিনা? আমার ভাইয়েরা, ডিম পরীক্ষার মাধ্যমে চোর ধরবে, এই আকর্ষণ দেখার জন্য অনেক মানুষ জড়ো হয়েছে। আমিও গিয়ে ওইখানে ওই জায়গায় উপস্থিত হলাম। গিয়ে দেখতেছি হুজুর একটা ডিমের মাধ্যমে সূরাতুল ইয়াসিন লিখতেছেন, আর একটা বাচ্চা ছেলে ইয়াসিন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতেছিলেন। আমি ওই মজলিসে ছিলাম। আমি চোর তো ধরতে পারিনি, কিন্তু ওই কোরআন তেলাওয়াত থেকে আল্লাহ আমাকে কবুল করেছেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম, এত সুন্দর করে একটা ছেলে কোরআন তেলাওয়াত করে, তাহলে আমি কেন পারবো না? আমাকেও এরকম ভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। আমি ওয়ানে পড়ি, চেষ্টা চালাইলাম কোথায় গেলে এরকম সুন্দর করে তেলাওয়াত করতে পারবো, কোরআন শিখতে পারবো। এই চেষ্টা করে খোঁজ নিতে শুরু করলাম। জানলাম ব্রাহ্মণবাড়িয়া সোনারামপুর এই মাদ্রাসা থেকে হুজুর এসেছে, কোরআন তেলাওয়াত করছে, যিনি চোর ধরবেন, ডিম পরীক্ষা দিয়েছেন। তো আমি ওই মাদ্রাসায় যাব, মাকে বললাম, বাবাকে বললাম, মা আমি মাদ্রাসায় যেতে চাই। মা রাজি না, না তুমি মাদ্রাসায় যাওয়ার দরকার নেই। বাবাও রাজি না, ওইখানে কি দিয়ে খাবে, অনেক কিছু ভাবনা চিন্তা করতেছেন ওনারা, খাওয়া ভালো না হতে পারে, ওইখানে যেও না তুমি। এরপরে আমার বাবা আরো আমার তিন ভাইকে চেষ্টা করে ব্যর্থ হয়েছে, এর আগে আরো আমাকে মাদ্রাসায় দিবে না, দিতে রাজি না, কেউ রাজি না। ওয়ান থেকে ক্লাস থ্রিতে ওঠার সময় তখন আমাদেরকে স্কুলে গেলে দুই টাকা এক টাকা আমাদের মা বাবা দিত আমাদেরকে, এর চাইতে বেশি টাকা দিত না। এই দুই টাকা এক টাকা পাঁচ টাকা জমাইয়া দুই বছরে আমার যতদূর এখনো মনে পড়ে ছয়শত টাকা আমি একত্রিত করেছি। এই টাকা জমিয়ে মা বাবাকে না বলে প্যান্ট শার্ট নিয়ে মাদ্রাসায় চলে গেলাম। মাদ্রাসায় গেলাম, হুজুর আমাকে ভর্তি করলেন। ভর্তি করার পরে বলে প্যান্ট শার্ট পরো তুমি, এগুলো তো মাদ্রাসায় পড়া যায় না। আমি বললাম কিছুদিন পড়ি, হয়তো কিছুদিন পর হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, ওয়াল্লাহি খোদার কসম করে বলছি, আজকে কোনো কিছুর অভাব নেই। আজকে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দান করেছেন, এত নিয়ামত দিয়েছেন, সুকেশ ভর্তি কাপড়, খাবারের এত ভিআইপি খাবারের ব্যবস্থা আল্লাহ করেন, যেই খাবার অনেকে চোখেই দেখে না। বড় বড় বিয়ার অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে ডাকাতে থাকি যাই, সর্বপ্রথম আমাদের দিয়ে খাবার শুরু করে, তারপর সবাইকে খাওয়ায়। সুতরাং আমি বলতে চাচ্ছি, উদ্দেশ্য এটা, কোরআন শিখাইলে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই সম্মান দান করেন, দুনিয়াতেও তো করেন, আখিরাতেও করবেন। সুতরাং আমার মা, আমার বোনদেরকে বলতে চাই, আপনি আপনি শ্রেষ্ঠ মা বাবা হতে পারেননি যতক্ষণ না পর্যন্ত আপনার ছেলেকে আপনি আলেম দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করতে পারবেন। আপনার ছেলে পুলিশ, আমি বলবো আপনি ব্যর্থ মা বাবা। আপনার ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, মাস্টার্স কমপ্লিট করেছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আপনার ছেলে ডাক্তার হয়েছে, আপনার ছেলে অনেক বড় বড় চাকরি করে, টাকার মালিক, বাড়ির মালিক, এরপরও আপনি মা বাবা হিসাবে ব্যর্থ মা বাবা, ব্যর্থ মা বাবাই রয়ে গেলেন। সুতরাং আমাকে আপনাকে শ্রেষ্ঠ মা বাবা হতে হলে লুকমানে হাকিমের মতো আমার আপনার ছেলেকে কোরআনের শিক্ষা দেওয়া লাগবে। লুকমানে হাকিম যিনি তার সন্তানদেরকে কোরআন শিক্ষা শিক্ষা দিয়েছেন, হাদিস শিক্ষা দিয়েছেন, হাদিস কোরআন শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লুকমানে হাকিমের কথাগুলো, লুকমানে হাকিমের কথাগুলোকে ভালোবেসে তার নামে সূরা নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন যে লুকমানে হাকিম শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। তার উপর আল্লাহ রহমত নাজিল করেছেন, তাকে ভালোবেসে তার নামে সূরা নাজিল করে তার বর্ণনা, তার কথাগুলো আল্লাহ কোরআনুল কারীমে তুলে ধরেছেন। আর আমরা মা বাবারা আজকে আমাদের সন্তানদেরকে গান বাজনা, স্কুলের নৃত্য, বিভিন্ন নাইসে অংশগ্রহণ করিয়ে গান বাজনা শিক্ষা দিয়ে ডক্টর ইঞ্জিনিয়ার বানিয়ে কি পেলাম? পেলাম বিনিময়ে আল্লাহর গজব, পেলাম আল্লাহর আযাব, পেলাম ছেলের লানত, ছেলে মায়ের গায়ে হাত তোলে, এর চেয়ে নিকৃষ্টতম কি হতে পারে? ছেলে মায়ের গায়ে হাত তোলে, ছেলে বাবার বাবার কথা শোনে না, বাবা বলে একদিকে যাইতে, সন্তান যায় আরেক দিকে। কারণ কোরআনের শিক্ষা সে পায়নি, কারণ কোরআনের অভাব তার মধ্যে রয়েছে। আমরা ওয়াজ করি, সবাই আলোচনা করি, মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত করবে তো সন্তান, সন্তানকে তো সেই শিক্ষাটা দেওয়া লাগবে। আজকে আমরা আমাদের সন্তানদেরকে সকালবেলা ঘুম থেকে তুলে মাদ্রে স্কুলে কলেজে নিয়ে যাই, বাচ্চাদেরকে, ছোট্ট ছোট বাচ্চাদেরকে আরবি পড়ানোর জন্য খুব কম নিয়ে আসে। সন্তানের চাইতে বেশি সাইজা গুইজা সন্তানকে নিয়ে যায় স্কুলে, অথচ আরবি পড়ার জন্য নিয়ে আসেন। এই জন্য আমার ভাই, আমার মা বোনদেরকে বলবো, মাদ্রাসা হয়েছে কোরআন শিক্ষা দেন। কোরআন শিক্ষা দিবেন তো সন্তান আপনার খেদমত করবে, কোরআন শিক্ষা দিবেন তো সন্তান আপনাকে ভালোবাসবে, কোরআন শিক্ষা দিবেন তো এই সন্তান আপনাকে সম্মান করবে, নয়তো আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে। বৃদ্ধাশ্রমে না পাঠাইলেও আপনার সন্তান আপনার কথা শুনবে না। যেই সন্তানকে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে দুই থেকে আড়াই বছর দুধ পান করাইয়া বাচ্চাকে কষ্টে লালন পালন করে, ওই সন্তান বড় হয়ে জিনায় জিনায় লিপ্ত হয়, ওই সন্তান বড় হয়ে অন্যায় কাজে লিপ্ত হয়, ওই সন্তান বড় হয়ে মা বাবার উপরে গালাগালি শোনায়, ওই সন্তান বড় হয়ে মা বাবার উপরে অত্যাচার নিয়ে আসে, ওই সন্তান বড় হয়ে নারীর পিছনে ছুটে, ওই সন্তান বড় হয়ে জিনার পিছনে ছুটে, ওই সন্তান বড় হয়ে মা বাবার সুশিক্ষা না দেওয়ার কারণে ওই সন্তান সন্ত্রাস হয়ে যায়, গুন্ডা হয়ে যায়, মস্তান হয়ে যায়, অপকর্মে লিপ্ত হয়। আর তার বাপ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটির অংশ মা বাবার আমল নামায়ও লিখে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিখাবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন না, কে কে শিখাবেন? হাতটা তোলেন না দেখি। শিখাবো তো কোরআন ইনশাআল্লাহ। ছেলে নাই, নাতিকে শিখাবো। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, সবাই বলে আমিন।